হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো বলো? আমি তো বেশ মোটামুটি হলো প্রায় 6-7 দিন হলো এই কন্ট্রোভার্সি এই চ্যানেলটাতে আমি আমার নিজস্ব কন্টেন্ট দিয়েছি। তো আজকে আর কোনো কিছু ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ ভেবেছিলাম যে একটা মাথার চুলের মানে আমাদের চুলের উপরে একটা ভিডিও দেব, যাতে চুলি গ্রোথ, চুলটা না পড়া এবং ড্যান্ড্রফ নানা রকম অনেক কিছু আছে। তো একটা হেয়ার অয়েল আমি তোমাদের সামনেই বানাবো, বানিয়ে তোমাদেরকে দেখাবো। ওই হেয়ার অয়েলটা এবং হেয়ার একটা টনিক, এই দুটো জিনিস বানিয়ে তোমাদেরকে দেখাবো ভেবেছিলাম। বাট আমার না আমার শরীর পারমিট করছে আর না আমার পরিস্থিতি পারমিট করছে। সেটা হলো আমার যে মেড, আমার যে রান্না করে এবং যে ঘরে একটাই মানুষ, সে গেছে বৃন্দাবন বেড়াতে, তো 8 দিনের জন্যে। তো আজকে হলো বৃহস্পতি, শুক্র, শনি, আজকে মাত্র 3 দিন হয়েছে, এখনও 5 দিন, এখনও 5 দিন কাটাতে হবে। এর মধ্যে আমার একদম ফুস হয়ে গেছে, আমার শরীর আর দিচ্ছে না। তবে একটা মেয়ে দিয়ে গেছে একটা বউকে, অল্প বয়সী, সে ঘরটা যে ঘর ঝাড়ু মোছা করে দিচ্ছে আর বাসন মেজে দিচ্ছে, একবার একবার আসে। এমনিতে তো অনেক খুঁজেছি আমি পাইনি যে অ্যাটলিস্ট কিছুটা কাজ করে, বাট করে দিয়ে যাচ্ছে, একে মাসি দিয়ে গেছে, বাট করে দিচ্ছে, বাট আমি পেরে উঠছি না। দুবেলা রান্না তো আমার সময় পাচ্ছি না, সময় একদম পাইনি যে আমি একটা ভিডিও শ্যুট করব। আর কি বলবো, শরীরটা একদম ঠিক লাগছে না। নতুন একটা প্রেশারের ওষুধ চেঞ্জ করেছে, সেই ওষুধটা শ্যুট করছে না, না কি ব্যাপার বুঝতে পারছি না। তো ভাবছি বিকেলবেলা একবার গিয়ে প্রেশারটা আরেকবার চেক করিয়ে আসবো, যে কি ব্যাপার, এত ঘুম পাচ্ছে কেন। এখনও দেখো কথা বলছি, মনে হচ্ছে চোখ টেনে ঘুম আসছে আমার, কিন্তু শুলে ঘুম আসছে না। তো যা সেই জন্যে আমি আর আজকে ভিডিও শ্যুট করতে পারিনি। আর কবে পারবো তাও জানি না, 2-3 দিন হয়তো পরে, হয়তো মাসি না আসলে পরে আমি হয়তো আর কিছু পারবো কিনা জানি না। যদি শরীরটা আমার ঠিকঠাক লাগে, যদি পারি তাহলে অবশ্যই রাতের দিকে করে রাখবো, তাহলে সকালবেলা তোমরা পেয়ে যাবে। তো দেখি যদি পারি অবশ্যই করব, শরীরটা যদি সাথ দেয় আমার, তাহলে অবশ্যই তোমাদের সাথে একটা টিপস, চাই হেয়ারের হোক চাই স্কিনের ওপর 2-3টে দেখিয়েছি আমি, বাট আমি চাইছি এবার একটা হেয়ারের উপর করতে। তো যাই হোক, শরীর ভালো না থাকলে, শরীরটা ঠিক না থাকলে দেখবে কিচ্ছু করতে ভালো লাগে না, কিচ্ছু করতে ভালো লাগে না। তো সেই জন্য আমি আর ভিডিও আজকে দিইনি। এতক্ষণে শুয়েই ছিলাম, 3টে বাজে, 3:30 বাজে, হ্যাঁ 3:30 বাজে। 3:30-এর সময় মনে হলো যে এইটুকু তোমাদের বলে দিই। তবে না হলে তো আবার ওয়াইটি তো, কারণ যেহেতু আবার কন্ট্রোভার্সি জোনটায় ছিলাম এতদিন, তো অনেকে অনেক কিছু ভেবে বসবে যে কি হয়েছে, কি হয়েছে, অনেকে ভাববে হয়তো শরীর খারাপ হয়েছে, অনেকে ভাববে হয়তো অন্য কিছু হয়েছে। তো সেই জন্য একটু আপডেটটা দিতে এলাম তোমাদের। তো এই কারণে আমার শরীরটা পারমিট করছে না, এত খাটাখাটনি হয়ে যাচ্ছে না। তার মধ্যে পার্লারে সকালবেলা মেয়ে নেই, যে মেয়েটা পেয়েছি সেই মেয়েটা শুধু বিকেলবেলা আসে, তো সকালবেলার চাপটাও আছে পার্লারের। আজকেই যেমন দেখো না, রান্না করতে করতে দুবার গ্যাস অফ করেছি, দুবার গ্যাস অফ করে দিয়ে আমাকে নিচে নামতে হয়েছে। তো এই একটা মেন্টাল প্রেশার নিতে পারছি না আমি।
তো যার জন্য আমি কন্ট্রোভার্সিটাও ছেড়ে দিলাম যে কন্ট্রোভার্সি করতে গেলেও ধরো অনেক ভিডিও দেখতে হয়, সেই সময়টা বার করে ভিডিও দেখতে হয়, কি বলবো সেইটা ভাবতে হয়। আমি আর এত চাপ নিতে পারছিলাম না বলে আমি ওখান থেকে বেরিয়ে গেছি। বাট তার মধ্যেও কিছুটা জিনিস ভাবছিলাম বলবো, যেটা আমাদের এখানে যে আজকাল সংসার বেচছে, তোমরা জানো অনেক কিছুই বেচছে, নতুন করে সিঁদুর টিঁদুর পড়েছে দেখলাম। এত হাসা হেসেছি না কি বলবো, এত হাসা হেসেছি যে মানুষ পয়সার জন্যে কোথায় নামতে পারে, কোথায় নামতে পারে, আর নিজের বাড়ির যে হাজব্যান্ড তাকেও কোথায় নামিয়ে নিয়ে এসছে। আসল কথা কি বলতো, যে কোনো পুরুষ মানুষ যদি বেরোজগারে হয় না, তারা এরকম বইয়ের ওই গুলাম হয়ে যায়, তাই না? এটাই আমরা মানে এটাতে এটাই শিক্ষা দিচ্ছে আমাদের যে কোনো পুরুষ যদি বেরোজগার হয়, মানে কম রোজগার হয়, যে আর পুরুষের থেকে যখন তার ওয়াইফের ইনকাম বেশি হয়ে যায়, তো তখন এরকম গলায় বেল্ট পরে নিতে হয়, কিচ্ছু করার নেই, গলায় বেল্ট পরে নিতেই হয় এইসব পুরুষদের যারা এই যার সম্বন্ধে বলছি সেই আজ থেকে 2 বছর আগে হোক, 6 মাস আগেও অনেক ক্রিয়েটার, মেল ক্রিয়েটারদেরকে বলেছে ধর্মের সার, তারপরে আরও কত কিছু বলেছে, নিষ্কর্মা, হ্যানা ত্যানা, ব্লা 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 অনেক কিছু বলেছে। অ্যাকচুয়ালি সেটাই যে তার নিজের বাড়িতে বসবাস করছে সে হয়তো ভুলেই গেছে। তো যাই হোক, যে যেমন মেন্টালিটি রাখে সে তেমন জগৎটাকে দেখে, এটাই আমরা দেখলাম। আর এই ধরনের জিনিস দেখে ভালো কিছু বার্তা কোনো মানুষের কাছে যাচ্ছে বলে আমার তো অন্তত মনে হয় না। এটাই মনে হয় যে চলো ওয়াইটি একটা প্ল্যাটফর্ম মানুষ দিয়েছে, এইখানটাকে মিস ইউজ করে কিভাবে ভিউয়ার্সদেরকে বুদ্ধু বানিয়ে ভিউয়ার্সদেরকে টুপি পরিয়ে পয়সা ইনকাম করা যায়। আর মান সম্মান এটা তো আমার মনে হয় না সেই সব ফ্যামিলি যারা এই ধরনের নোংরামি জিনিস করে এখান থেকে ইনকাম করছে তাদের আছে বলে আমার মনে হয় না। তাদের কাছে মূল মন্ত্র পয়সা, পয়সাতেই সব ঢেকে যায়, এটা হয়তো তারা মনে করে যে পয়সা রোজগার করে নেব, একটা ফ্ল্যাট গাড়ি বাড়ি করে নেবো, ধন সম্পত্তি করে নেবো, তারপরে আর কেউ জিজ্ঞেস করতে আসবে না যে তোমার এই পয়সাটা কিভাবে ইনকাম হয়েছে, কেউ জিজ্ঞেস করতে আসবে না। এই ব্যাপারটা এদের মাথায় ঢুকে গেছে। বাট এটা তাদের মাথায় ঢোকে যাদের মান সম্মান থাকে না অ্যাকচুয়ালি। কারণ এই যে সেলফ রেসপেক্ট, এই ওয়ার্ডটাকে ইউজ করে তারা এইসব নাটক, এই সিঁদুর পরাপরি, হ্যানা তানা যেসব দেখালো, তো এইগুলো তাদেরই থাকে। এই সেলফ রেসপেক্ট জিনিসটাকে মোহরা বানিয়েই কিন্তু সে এগুলো করেছে। আদৌ ওই ওয়ার্ডটার বিন্দু বিসর্গ সেই সব ফ্যামিলির মেম্বারদের আছে বলে আমার মনে হয় না। তো যাই হোক বন্ধুরা, ভীষণ হেসেছি, আর অনেক কিছু বলবো ভেবেছিলাম, বাট শরীরটা পারমিট করছে না, যার জন্যে আর কিছু বললাম না। এইটুকুই শুধু হাসলাম, আর মানে নিজেরই হাসি লাগছে যে কি করতে পারে না পারে। অনেক কিছু দেখা ভিডিওর মধ্যে পাওয়া গেছে, বলার থাকলে বলার হতে আগে হলে বলতাম, বাট শুধু এইটুকুই বার্তা দিয়ে যাব আমি তোমাদেরকে, ভিউয়ার্সদেরকে, তোমরা চোখ খুলে আছো না ঘুমিয়ে আছো? একে নিয়ে যত কন্ট্রোভার্সি হবে, এই মহিলাটাকে নিয়ে যত কন্ট্রোভার্সি হবে, ও এটাই চায়, ও এটা চায় বলেই এইসব জিনিস দেখাচ্ছে এবং শোনাচ্ছে মানুষকে, যাতে মানুষ ওকে নিয়ে নোংরা এরকম ক্রিয়েটার আরও আছে ওয়াইটিতে, আরও আছে এরকম ক্রিয়েটার, যে তাদেরকে নিয়ে নোংরা কথা যখন বলা থেমে যায় তারা চিন্তায় পড়ে যায়, আমাকে নিয়ে নোংরা কথা বলা থেমে গেল, তাহলে তো আর ভিউজ পাবো না। এই ধরনের মেন্টালিটির মানুষ আছে। তো এরা জানমুচকে মানে জেনে শুনে কিন্তু এই ধরনের জিনিস এখানে প্রোভাইড করছে, যাতে মানুষ ওদেরকে নিয়ে কাটাছেড়া করুক, আরও 100টা ভিউজ বেশি হোক বা 200, 500, 1000, 5000, 10,000 মানুষ কিউরিসিটি বশত দেখতে যাক ওদেরকে। এইটার জন্যই কিন্তু এগুলো করা। কি বলবো, আর কিছু বলার নেই। তো চলো বন্ধুরা, এইটুকুই আমার বলার ছিল তোমাদেরকে। এটা নিয়ে একটা ভিডিও করবে ভেবেছিলাম, বাট কন্ট্রোভার্সি নয়, বাট যেটা যেটা আমার লেগেছে যে এগুলো পয়েন্ট ওকে বলা যেতে পারে এই মুহূর্তে ওকে বলা যেতে পারে, তো সেগুলো বলবো ভেবেছিলাম, বাট সেরকম বলার মতো মানসিকতাও নেই এখন, আর শরীরও পারমিট করছে না যেরকম বলি। যেটুকু বলার মনে হলো এখন, যে আমার এই বার্তাটার সাথে, মানে আমার এই আপডেটটার সাথে তোমাদের এইটুকু কথা বলে দিই যে ভিউয়ার্সদের উদ্দেশ্যে, যে আপনারা যারা ভিউজ দিচ্ছেন এইসব নোংরা জিনিসকে, প্লিজ আপনারা একটু ভেবেচিন্তে দেখুন। হ্যাঁ, কমেন্ট বক্স তো যা আলোকিত করেছেন আপনারা, সেটা নিয়ে তো কোনো কিছু বলারই নেই। কমেন্ট বক্স একদম ছয়লাভ করে দিয়েছেন, বাট ভিডিও দেখে নয়, মানে কারোর শুনে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা একে নিয়ে ভিডিও করছে তাদের ভিডিওটা গিয়ে দেখুন, শুনুন, শুনে তারপরে গিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে চলে আসুন। জাস্ট এটা করলে ওর আসল অকাত চলে আসবে। কারণ এই নোংরামি, যেমন আমাদের মন্দিরা বা আরও যেসব ক্রিয়েটাররা আছে তারা এইসব করেছে, এগুলো অবশ্য করেই <laughs> দেখছো তো, অবশ্যই অবশ্যই বলে যাচ্ছি, অবভিয়াসলি যেটা হয়, ওরা তো এটা নোংরা, কিন্তু ওটা প্র্যাকটিক্যাল, ওরা ঘটেছে ওদের জীবনের সাথে, বাট এইটা হচ্ছে পুরো ক্রিয়েট করা। তো দুটোর মধ্যে ফারাক আছে। কিন্তু ওদেরকে নকল করে ভেবেছে আমি বড় ব্লগার হয়ে যাব, আমার লাখো লাখো ভিউজ হবে, বাট এটা কতদিন হবে, পুজোর বাজার করবে না অ্যানিভার্সারি করবে, এই জন্য এখান থেকে মানুষের এক তো কিউআর কোড দিয়ে একটা আছে অপশান, ওখান থেকে টাকা তুলেছে, প্লাস এখন এইসব নাটক করে টাকা তুলছে। তো এদের অকাত হচ্ছে ওইটুকু, এইটুকুই আমার বলার। এদের অকাত হচ্ছে ওইটুকুই, এইগুলোই পারবে, এর থেকে বেশি কিছু পারবে না। না তার বাড়ির লোকটা জানে তার মেরুদণ্ড অলরেডি ভাঙা, তার মেরুদণ্ডের কোনো জোর নেই, সেই জন্য তার ওই ওয়াইফের মানে বশবর্তী হয়ে একদম কান ধরে গলায় বেল বাঁধিয়ে যেদিকে টেনে নিয়ে যাচ্ছে সেদিকে যাচ্ছে, যেদিকে টেনে নিয়ে যাচ্ছে সেদিকেই যাচ্ছে। তো জানি না এদের বাড়ির পুরুষরা কী দিয়ে তৈরি। তো চলো বন্ধুরা, টাটা, এইটুকুই আমার বলার ছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চলো টাটা, বাই বাই। আর ভালো লাগলে চ্যানেলটার পাশে থেকো। ব্যাস একটা ভিডিও দিতে হবে, নাহলে একটা মানে একটা নেশা বলে না, নেশা টাইপের।
যে একটাও দিলাম না, খালি থাকবে, এটা আমার এখনও কাটেনি, এটা হয়তো আস্তে আস্তে কাটাতে হবে যে একদম ফাঁকা যাবে, একটা ভিডিও দিলাম না, তো এই একটা নেশা হয়ে গেছে। সেই জন্যই ভাবলাম এইটুকু কথা তোমাদের জানিয়েও দিই, যেটা বলবো ভেবেছিলাম সেটুকু এই কথা এটুকু এর মধ্যে একটুখানি অ্যাটাচও করে দিই, একটু বলাটাও হয়ে যাবে, প্লাস আমার ভিডিওটাও হয়ে যাবে, আর তোমাদের আপডেটটা দেওয়াও হয়ে যাবে। তো যদি শরীর রাতের মধ্যে ঠিক হয় তো যদি কালকে পারি, আর পারবো না, সকাল থেকে প্রচুর বিজি থাকবো, সকাল থেকে আর হবে না। যদি রাত্রে কিছু করে রাখতে পারি শ্যুট, তাহলে অবশ্যই কালকে দেবো তোমাদের, আর না হলে দেখা যাক কী হয়। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যেও। টাটা।